বেবি, তুমি ফেসবুকে দেখছো ইদানিং বাংলাদেশে কি পরিমাণ রাসেল ভাইপারের অত্যাচার বাড়ছে? আমার তো ভয় করে, যদি রাসেল ভাইপার আমাকে কামড়ায় দেয় তাহলে আমার কি হবে? আরে তুমি চিন্তা করো না, এই রাসেল ভাইপার তোমারে কামড়াইবো না। কেন? সাপ কি কখনো নাগিন রে কামড়ায় নাকি? কই তরে। আমি আমার আশেপাশে থাকা যে পরিমাণ সাপের সাথে চলাফেরা করি, তাদের কাছে এই রাসেল ভাইপার কিছুই না। ফেসবুকে রাসেল ভাইপারও ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, রাসেল ভাইপারের বউ ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে। প্রথমে রাসেল ভাইপারের বউয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট কইরা মেসেজ দিয়ে এই কুমো যে আপনি তো দেখতে প্রচুর সুন্দর, মহিলা মানুষ একটু প্রশংসা করলেই গইলা যাইব। তারপরে রাসেল ভাইপারের বউয়ের লগে একটা ভালো সম্পর্ক বানামু। তারপরে রাসেল ভাইপারের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। প্রত্যেকটা জামাই যেহেতু তার বউরে দেখে ভয় পায়, তো রাসেল ভাইপার ওর বউরে দেখে ভয় পাইবো। তো রাসেল ভাইপার যখন দেখবো যে ওর বউয়ের লগে আগের থেকেই আমার মিউচুয়ালে ফ্রেন্ড আছে আর ভালো সম্পর্ক, তখন ও আর আমার কিছু কইব না। এইভাবেই আমরা রাসেল ভাইপার থেকে বাঁচতে পারবো। তাড়াতাড়ি রাসেল ভাইপারের বউয়ের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে লাই। এইটাই হইলো রাসেল ভাইপার থেকে বাঁচার উপায়।